হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব কলার থোর রান্নার একটা রেসিপি। একদম নিরামিষভাবে আমি রান্নাটা করব। এটা কলা গাছের ভিতরের অংশটা, এটা অনেকে এটাকে ভাড়ালি বলে, এক এক জায়গায় থোর বলে, আমরা থোর বলে থাকি এটাকে। আমি থোরটাকে অনেকক্ষণ আগে কেটে একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে দুটো আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি। চলো রান্নায় চলে যাচ্ছি। তার আগে বলে রাখছি, আমার ছোট্ট চ্যানেলটিকে অনু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো বন্ধুরা, রান্নায় চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা জিরে আর তেজপাতা। এই রান্নাটা শুধু কালো জিরে দিয়ে ভাজা করলেও খুব খেতে লাগে, খুব পুষ্টিকর একটা খাবার। আবার এভাবে আলু দিয়ে বাঁধাকপির স্টাইলেও রান্না করলেও খুব সুন্দর লাগে খেতে। তো আমি আজকে আজকে বাঁধাকপির স্টাইলে রান্না করছি। প্রথমে আমি আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আমার আলুগুলি লাল লাল করে ভাজা হয়ে তো বন্ধুরা মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি কলার থোরটাকে চিপে চিপে জল বের করে দিয়ে দেব। নুন মাখিয়ে রাখলে জল বেরিয়ে থাকে, এই জন্য জলটাকে আমি চিপে চিপে কড়াইতে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমাকে রান্না করতে হবে প্রায় সাত আট মিনিট। তো বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। এবারে একটু ঢাকা দিয়ে দিয়ে আমি সাত আট মিনিট রান্না। তো বন্ধুরা, আমি মাঝে দিয়ে একবার ঢাকনাটাকে খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর একটু সিদ্ধ হবে বারালিটা। তো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখলাম আমার আলুটা একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ব্যবহার করব। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের মতো একটু ঘি। একটু ঘি দিলে রান্নাটা খুব টেস্টি হয় খেতে।
তো বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। এবার আমি সার্ভ করার জন্য নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি নামিয়ে এনেছি। কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। টাটা সবাইকে, সবাইকে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।